আপনারা ধান কাটেন, এই কি ধান কি আপনাদের নিজস্ব?
হ্যাঁ
নিজস্ব ধান? আপনারা কি এই যে কাজ করে যাদের কামলা বলে বাংলায়, ওনাদের কি রোজ হিসাবে তাদেরকে ই খায় ই করেন, নিয়োগ করেন?
হ্যাঁ হ্যাঁ, তার খাওয়া দাওয়া করো সেভাবে কাটে
তাদেরকে কিরকম দিতে হয় প্রতিদিনে এক একজনকে?
মেলা হাজার বারোশো।
তাতে কি আপনার ধান মাড়াই করে ধান ভাঙে বিক বাজারে বিক্রি করে তাতে কি আপনার কোন প্রফিট থাকে?
না, আমাকে লস হইতেছে অনেক লস,
এই যে লাস্ট কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়াতে আপনাদের কি রকম লস হয়েছে বা কিরকম জমি আপনাদের ই ছিল?
অনেক ধান শিখি শিখি ধান এবার মার দিতেছে আমাকে।
সিকি ধান আপনাদের এবার মার যাচ্ছে।
হ্যাঁ মার দিতেছে শিখি ধান।
আপনাদের কি কত টাকার মতো আপনারা ধান রোপণ করছিলেন, কিরকম টাকা এখানে ইনভেস্ট করা আছে আপনার?
আমাকে মনে করেন এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার খরচা করে আমাকে বিশ বাইশ হাজার টাকা উঠা পড়ছে এরকম আমরা ঘরে খাটাই।
কামলা খরচ খাটিয়ে সবকিছু খাটিয়ে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা অলরেডি ইনভেস্ট করছেন এই ধান ক্ষেতের ভিতর, কিন্তু এখনো আপনারা পনেরো বিশ হাজার টাকা উঠাইতে পারবেন কিনা এটা নিয়ে আপনারা সন্দেহ আছেন।
হ্যাঁ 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 সন্দেহ আছে। হ্যাঁ অনেক লস দেওয়া যাইতেছে, কি করবো বলছি উঠাইতে হবো, যাই পাই
আচ্ছা আচ্ছা, উঠাইতে তো হবো, বৃষ্টি বাদল হচ্ছে, এটা তো উঠাইতে হইব।
উঠাইতে হবে আমার।
এখন সব মিলে আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনি এটাই করতে পারেন, আপনার বাজারটা ভালো যায়, এটাই দোয়া করি, এটাই আশা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকা,
ধান অনেক ধান আমাকে মারি দিতেছে চোখে, অনেক ধান মারি দিতেছে
চোখে মার গেছে, বেশিরভাগ মানুষেরই ধানগুলাই নষ্ট, বৃষ্টি বাদলের কারণে নষ্ট হয়েছে।
বৃষ্টি বাদলে। যে ধান কাটছি মনে করেন আটশো দিন দশ দিন আগে, এখনো বাড়ি জানাই ধান মাঠে পড়ে লইছে,
হুম, এবং অনেক অনেক ধানে গেছে দেখা যাচ্ছে যে অনেক অনেক ধান এখানে কিন্তু আপনার পচেও গেছে, নষ্ট নষ্ট হয়ে পচে গেছে, সেগুলো তো আর নিবে না কৃষকরা।
মাঠে পড়ে রয়েছে ধানগুলো পয়সা গেছে। হ্যাঁ পয়সা গেছে। না না ওগুলো নেওয়া যাবে না,
এখন এই যে যে ধানগুলা আজকে রোপণ করলেন বা যেগুলা ই করলেন, এগুলো কি আজকেই আপনারা বাসায় নিবেন না?
ওর এগুলো বর্ষা কোনো কবে বৃষ্টি যাইবো তারপরে শুকাইবো, তারপরে যদি নিয়ার পারি নিবো, নাহলে ওটার বর্ষা নাই। যে তোর না শুকাইবো এই ধানের কোনো বর্ষা নাই।
হ্যাঁ, ও এটার এখন কোনো ভরসা নেই, আদৌ বাসায় নিতে পারবেন কি না না নিতে পারবেন ঠিক ঠিকানা নাই।
না এটা কোনো ঠিকই নাই, ঠিক ঠিকানা নাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি
ঠিক ধান এই যে গেড়ে গেছে ধান,
হ্যাঁ ধানগুলো দেখা যাচ্ছে যে আস্তে আস্তে নষ্ট নষ্ট হয়েছে,
মেশিন পাইলো। এই যে দেড় মন, এই যে ধানগুলো কি অবস্থা নষ্ট হয়ে গেছে, এ চাল বাইরিব কি বাইরিব না।
আধা মন ধান নিয়ে নিতে পারে নাই মেশিনওয়ালা।
এই যে এই যে দেখছেন ধানের অবস্থা, গেরা বড় বড় হয়ে গেছে, এগুলো চাল হবেই না, চিটার মতন নষ্ট হয়ে গেছে ধানগুলো, পানির তল দা যায়।
তাহলে হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
তল দিয়ে দেয়। আপনি কত শতাংশ বা কত বিঘে আপনার এখানে জমিতে ধান রোপণ করছেন এই বছর?
আমার চার বিঘার মতন কি করছি ধান রোপণ করছি,
ধান রোপণ করছেন? আচ্ছা আচ্ছা, চার বিঘাতে আপনি প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা, বিশ বাইশ তেইশ হাজার টাকার মতো খরচ হয়েছে,
না বেশি গেছে, চার বিঘা প্রায় টাকা গেছে আমার ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা
আমার একটা আশা ছিল আমি লাখ টাকার ধান পাবো, এখন তো ধান বাসায় দিয়ে পাইতেছি না, কোনো বর্ষাই নাই, এখনো ধান মাঠে পড়ে রয়েছে।
ধান পাবেন।
আর যদি ধানগুলো মাঠে পড়ে ধান ঘুরে ঘুরে চালানটা উঠতো আর কি।
চালানটা তো অথবা একটা বছর খাইতে পারতেন, খাইয়া যদি বেচতে পারতেন, এই ছিল আপনার আশা।
হ্যাঁ, ধান খাইয়ে দশ বিশ মণ বেচতে পারতাম,
দেখতে পাচ্ছেন কৃষক আমাদের গ্রামীণ পরিবেশে যে একটা আশা নিয়ে যে তারা সারা বছর ধান বাসায় রেখে তাদের নিজস্ব ধান তারা চাল খাবে এবং কিছু টাকা বিক্রি করে তারা একটা বছর চলবে, এই কারণেই তারা ধান রোপণ করেছিলেন।
এই আশা।
কিন্তু সেই আশার ব্যাকুলতা হয়ে সব শেষ হয়ে গেছে। অলরেডি বিশ চার দিন কিংবা পাঁচ দিনের মতো বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে পুরো ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে এবং এই ধানগুলো আদর্শে কৃষকরা বাড়িতে নিয়ে যেতে পারবে কিনা সেটার কোনো ফল বা আশা এখনো দেখা যাচ্ছে না। আমরা আশা করতেছি এই কাকার মতো হাজার হাজার আরো অনেক কৃষকরা আছেন, তারা তাদের এই বৃষ্টিটা কমে তাদের ধানগুলো যাতে বাসায় নিয়ে যেতে পারে এই কামনাই করতেছি। কাকা, লাস্ট কোনো যদি কথা বলতেন তা আপনাদের মতো কৃষকদের জন্য যদি কিছু বলতেন। আমরা
আমাগো এই দেখানো অবস্থা, এই গাড়িওয়ালারা এসে ঘুরে ঘুরে গেছে, গাড়িতেই ধান কাইটে কাইটে দিয়ে না, আমরা পারবো না কাটা, কোনো পেলে কাটা সম্ভব না।
সম্ভব না,
এরা বাদ দেখা কি করুম, এখন লোক কামলা পয়রা তো পাই না, মানুষ পাই না, নিজেরাই এখন বাধ্যগত যা খোঁজায় মোছায় যা যে কটা কুদিয়ে নিয়ে পারি, বুঝছেন, যা নিতে পারি তাই। এখন কি বুনছি, টাকা পয়সা খরচা করছি, আমার লোকও পাইতেছি না আমরা, এই অবস্থা।
খরচ করছেন সেটাই
গাড়িওয়ালারা ডাইরেক্ট না করে গেছে, হ্যাঁ, যে আমরা এই ধান কাইটে দিতে পারবো না, মাটির তল গেছে ধান, এই অবস্থা।
না করে গেছে। দর্শক, এখানে আর কিছু মুখ থেকে বেরোচ্ছে না। এই কৃষকের কথা শুনে আমার মনে খুব কষ্ট লাগতেছে। এত ধান, এই ধানগুলো সে এখন কি করবে সেটার আসলে কোনো ই নাই,
প্রতি বছর আমি খাওয়ার জোগাড়ে ধান বুনি, বছর পরে খাওয়ার জোগাড়ে ধান বুনি, এর মধ্যে পাইলে দশ মন বিশ মন বিক্রি করি, আর নাহলে মুখে মুখে আমার বছর চলে যায়।
চলে যায়।
এবার যে অবস্থা হয়েছে আমার খাবার দানি হবে না, এবার চাল কিনা খাইতে হবে হ্যাঁ।
তার নিজের টাকা দিয়ে, নিজের টাকা থেকে সে এগুলো টাকা ইনভেস্ট করে সেই ধানগুলো বুনছিল। এখন সে বিপদের মধ্যে আছে, সামনে বছর সে কিভাবে চলবে সেই চিন্তায় সে মগ্ন।
হ্যাঁ, ক্ষেত ফেলা আবার দুই চার মন বেচ পার না হলে আমরা ক্ষেত ফেলে তো আবাদ করতে পারবো না, গৃহস্থ কীভাবে বাঁচবে?
ঠিক আছে কাকা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন।
আচ্ছা, আমার অন্য কিছু কামাই নাই, এর মধ্যেই কিছু রোজগার করি, পারলে দশ বিশ টাকা আয় করি, নাইলে নাই।
নাইলে নাই।
এবার তো সব দিন লস দেখা যাইতেছে।